আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আইয়ুব খান। এই হলো কলা বাগানে আমার চাষকৃত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া। আপনারা চাইলেও এভাবে বাগানে ঘাস চাষ করতে পারেন। আপনারা যারা বাগান করছেন, সেটা গাছের বাগান হোক, কলা বাগান হোক, খেজুর বাগান, যে কোনো বাগান, অবশ্যই সাত থেকে আট ফিট গ্যাপ দেওয়া থাকে মাঝে। সেই মাঝে আপনারা চাইলে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। এই উচ্চ ফলনশীল একটি ঘাস। এই ঘাসে প্রোটিন আছে বাইশ থেকে সাতাশ পার্সেন্ট। গোড়া থেকে মাথা পর্যন্ত খুব নরম ঘাস এবং সফট। গবাদি পশু খুব ভালো করে খায়, বিশেষ করে ছাগলের জন্য কোয়ালিটিফুল একটা ঘাস। দেখেন এক ঝোপে অধিক পরিমাণ ঘাস এবং মেঘের মতো কালো। আজকে সাতান্ন দিন বয়স, অথচ পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট উচ্চতা হয়েছে। ঝাড়া ঘাসের তুলনায় এই ঘাসটা ওজনে বেশি হয়, উচ্চতা কম হয়। ঝাড়া ঘাসে এক ঝোপায় ঘাস হয় পনেরো থেকে বিশটা, সর্বোচ্চ যদি হয় তাহলে পঁচিশটা। সেক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া ঘাস হয় দুইশো থেকে আড়াইশো পিস। যারা ঘাস উচ্চতা হয় দুই মাসে পাঁচ থেকে ছয় ফিট, ওজন হয় বিশ কেজি, বাইশ কেজি, আঠারো কেজি। কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া সর্বনিম্ন তিরিশ কেজি, তিরিশ কেজি থেকে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত উচ্চতা হয়। তো ওজনের দিক দিয়ে হিসাব করলে, বর্ণনার দিক হিসাব করলে ঝাড়া ঘাস খুব ভালো একটা কোয়ালিটির ঘাস। কিন্তু যখন আপনি কাগজপত্রকে ক্যালকুলেটর বা স্কেলে হিসাব করবেন, তখন হয়ে যাবে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া বেস্ট কোয়ালিটির একটা ঘাস। কারণ ছায়াযুক্ত জায়গায় গাছের নিচে বাগানে এই ঘাসটা চাষ করা যায়, যে সেক্ষেত্রে আপনার ঝাড়া ঘাস হয় না, শক্ত হয়ে যায়, বাগানের ক্ষতি হয়। আর ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া সেক্ষেত্রে খুব সুন্দর একটা ঘাস হয়। দেখেন এই যে কলা বাগান, কলা, এই যে মাঝখানে ঘাস চাষ করা, কি সুন্দর ঘাস হয়েছে দেখেন। তো আপনারাও আপনাদের বাগানে এভাবে চাষ করতে পারেন। দেখেন এক ঝোপে এখানে ছয় ফিট গ্যাপ দেওয়া, ছয় ফিট না আট ফিট হবে, অথচ সোফা দেওয়া হয়েছে। এখানে আরও একটা সোফা দেওয়া যেত এখানে, তাহলে ভরপুর হইতো। একসাথে একের ভিতরে কয়েকটা গুণ পাইতেন আপনি। যেমন আপনার কলা বাগানটা হয়ে গেল, পরিচর্যা থাকলো জমি, ঘাসও হয়ে গেল, মানে একসাথে অধিক কিছু। যারা এই ধরনের প্ল্যান করেন আপনারা এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন আপনাদের বাগানে। দেখেন কি সুন্দর ফলন হয়েছে। একবার চাষ করলে আট দশ বছর অন্য ঘাসের তুলনায় এই ঘাসটা খুব ভালো ফলন হয়। দেখেন দেখেন দুই কলার মাঝখানে ঘাসটা চাষ করা হয়েছে, কি সুন্দর ফলন হয়েছে। কলা আস্তে আস্তে এই ঘাসগুলো তিন থেকে চারবার কাটা হবে, এই জন্যই বলা হয় উচ্চ ফলনশীল হাইব্রিড ঘাস। দেখেন সর্বোচ্চ ফলনশীল।
তো আপনারা আপনাদের ছায়াযুক্ত জায়গায় বা কম জমি যেখানে আছে, উঁচু জমি, সেসব জমিতে এই ধরনের ঘাসগুলো আপনারা চাষ করতে পারেন। একবার চাষ করলে নির্দ্বিধায় পাঁচ সাত বছর খুব সুন্দরভাবে কাটতে পারবেন এবং খাওয়াইতে পারবেন। দেখেন দেখেন দুই কলার মাঝখানে ঘাসটা চাষ করা হয়েছে। উচিত ছিল দুই কলার মাঝখানে একটা দেওয়া এবং এই সিরিয়াল একটা করে চাষ দেওয়া, চারা দেওয়া, তাহলে আরও ভালো হইতো। কারণ আপনারা জানেন কলা বাগানে কলার গোড়ায় সার দেওয়া হয়, গাছের গোড়ায়, সেক্ষেত্রে ঘাসে আর সারের প্রয়োজন হয় না। দেখেন সর্বোচ্চ মানের ভালো ফলনশীল একটি ঘাস। যাদের কাটিং লাগবে আমার কাছ থেকে চাইলে সংগ্রহ করতে পারেন, সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।